All it is to say that is why is it so hard to say? If all it is to say when I close my eyes, when I close my eyes, it's you there in my mind. When I close my eyes.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Hasan and welcome back to a new video. আজকে আমরা যাচ্ছি মিরসরাই রেঞ্জের সবচেয়ে জনপ্রিয় একটি ট্রেইল, নাপিত্তাছড়া ট্রেইল। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই ট্রেলটাতে যেতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে মিরসরাই নয়দুয়ারি বাজার, এবং রাস্তার পূর্ব পাশে এরকম একটা গেট দেখতে পাবেন, এটা দিয়ে হাঁটা শুরু করতে হবে। এবং ট্রেলে হাঁটার জন্য এখান থেকে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ নিয়ে নিতে পারবেন আপনারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন নয়দুয়ারি বাজার থেকে যাচ্ছি নাপিত্তাছড়া ট্রেনের দিকে। যতটুকু গাড়িতে যাওয়া যায় এরপর হচ্ছে যাবো। ভাই এক্সপিরিয়েন্স কেমন? মাঠ পাহাড়ে তারা। যাই হোক, দেখা যাক, দেখা হচ্ছে।
মেইন রোড থেকে চাইলে অটো দিয়ে যাওয়া যায় নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত, অথবা হেঁটেও চলে যাওয়া যায়। সে অটো দিয়ে পর্যন্ত আসছি, বাকিটা এখন আমাদের ট্রেকিং শুরু হবে। এই যে এখান থেকে একটা রেল লাইন আছে, দিয়ে সামনে হচ্ছে হাঁটতে হবে আর কি। আমাদের ট্রেকিংটা হচ্ছে এই যে রেল লাইন, এ পাশটা থেকে এখান দিয়ে শুরু, আমরা এখন হাঁটতে হবে। নাপিত্তাছড়া ট্রেলে ঝর্ণা তিন চারটা আছে তো, আর বিশেষ করে হচ্ছে এখানে অনেকটুকু হাঁটতে হয় আর কি, এই অলমোস্ট চার পাঁচ ঘন্টা লাগে সব মিলাই। ঠিক আছে, দেখা যাক, দেখে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এখানে যাওয়ার পথেই আপনারা কতগুলো হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনার অপ্রয়োজনীয় কাপড় চোপড় এবং ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে ওগুলো রেখে যেতে পারবেন এবং খাবারের অর্ডার দিয়ে যেতে পারবেন। আপনারা ঝর্ণা থেকে ট্রেইল থেকে ঘোরাফেরা শেষ করে এসে খাবার খেতে পারবেন। নাপিত্তাছড়ার গেটে আছি, এখান থেকে হচ্ছে নাপিত্তাছড়া শুরু, সম্ভবত এখান থেকে টিকিট কাটতে হবে। ভাই টিকিট আছে? এই যে সব সব জায়গায় টিকিট, তিনজন বিশ টাকা করে টিকিট নিচ্ছে এখানে। রে কে আসতেছে, আমরা যাচ্ছি।
এক দেড় ঘন্টা লাগবে না ভাই, কাছে ঘুষি ভাই লেবে।
এত বেশি কাছে না তো, আপনি যত বেশি বলতেছেন। কি বলেন? নাপিত্তাছড়া তো অনেকক্ষণ লাগে, এটা তো অনেকক্ষণ লাগে যাইতে।
আরে এই দোকান লাগবে বলতে এক দেড় ঘন্টা লাগবে না, মানে এক দেড় ঘন্টা লাগবে বলেছে তুই কর।
যাই হোক, দেখা যাক।
আমরা ঝিরি দিয়ে হাঁটতেছি, সব ছোটখাটো ঝিরি, পাশাপাশি মানুষের বাসা রয়েছে। এই ঝিরি দিয়ে হাঁটতেছি। ট্রেকিং এর জন্য আমরা একটু জুতা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে দরকার ছিল, আমি মাথায় গামছা দিয়ে ক্যাপ লাগাই হাঁটতেছি।
তুমি করে দিন আছে।
ঝিরি দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এরকম অনেক কিছুই চোখে পড়বে যেগুলো অসাধারণ, তবে পা ফেলতে খুবই সাবধান, জায়গাগুলো খুবই রিস্কি। এই জায়গাগুলো খুবই রিস্ক, আসতে খুবই সাবধানের সহিত আসতে হয়, নাহলে পড়লে খবর আছে। আমরা একটা ঝর্ণা সামনেই দেখতেছি, ঝর্ণা আরো আছে বেড়া অজ্ঞান, পানি একটু কম যেহেতু ইয়ে হচ্ছে, বৃষ্টি হয় না এই দুই একদিন রাতে, এই জন্য ঝর্ণা পানি তুলনামূলক কম, তবে not bad, সব মিলাই অসাধারণ। আমরা হচ্ছে এখন একটি ঝর্ণা অতিক্রম করছি, সেটা হচ্ছে নিচে। এখন বাকিগুলোতে যাব
মোবাইল সেফটি কি
উপরের দিকে। হ্যাঁ, ওইটার কথাই কইছিলাম। হচ্ছে আরেকটি ঝর্ণা, এখানেও পানি হচ্ছে।
এখন তো এনে
আমরা প্রথমে হচ্ছে একদম আস্তে আস্তে উপরের ঝর্ণাগুলোতে চলে যাব, কমন নেই, আস্তে আস্তে পরে ভিজতে ভিজতে আসবো। উঠার রাস্তা খুবই রিস্ক, এখানে রশি আছে, রশি ধরে উঠতে হয়।
হচ্ছে ওই যে একদম নিচ থেকে উঠছি এই পথ হয়ে, বাপরে প্রচণ্ড গরম এবং পানি তুলনামূলক কম, তারপরে যেহেতু আসছি দেখেই যাই। আমাদের এই পথ দিয়ে হেঁটে পরের গুলোতে যেতে হবে, আমরা সেটাই করতেছি। এখানে একটা স্তর আছে, এখানে পাহাড়ি ঘর রেস্টের জন্য করা হয়েছে। এখান দিয়ে দুইটা ঝর্ণা, একটা ডান দিকে আর একটা বাম দিকে। আমরা বাম দিকেরটাতে যাচ্ছি, এটা শেষ করে নিই। এখানের রাস্তাটা খুবই রিস্ক, পড়লে একদম নিচে সিঁড়ি একটা পথ, সামনে বড় পাহাড়। এই জন্য মাঝে মধ্যে যখন বৃষ্টি হয় এগুলা নিষেধাজ্ঞা হয়ে যায়, কারণ পাহাড়গুলো ধসের সম্ভাবনা থাকে। অনেকে হাঁটছে, এই জন্য রাস্তাগুলো পিছলা। আমরা যেহেতু আমরা ট্রেকিং জুতো পরছি তারপরও ভয় লাগতেছে। তবে যখন ফুল বৃষ্টি তখন হচ্ছে এই জায়গাগুলো আরও বেশি বিপজ্জনক হয়, জীবন মৃত্যুর খেলা বলতে গেলে। পাহাড়ের সাইড দিয়ে হাঁটছি, এখন আবার জিরি দিয়ে হাঁটা লাগতেছে। অবশ্যই জিরি দিয়েও আসা যায়, জিরি পথ বেয়ে বেয়ে আমরা উপর দিয়ে আসছি জিরি দিয়ে, একটু রিস্কি বটে, তবে ইনশাল্লাহ যাইতে চেষ্টা করবো ওখান দিয়ে যাওয়ার। তাতে এখান থেকে আবার একটা মুখ দেখা যায়, সম্ভবত এদিকেও কোথাও ঝর্ণা আছে, এদিক দিয়েও আছে।
এখন আমরা কোন দিকে যাবি?
হচ্ছে এই জায়গাটা যাবো আগে।
হাসান
জিরি দিয়ে হাঁটতেছি আর হাঁটতেছি শুধু।
তারপরে দিকে পারো।
ওই ওরা আসতেছে, ওদেরকে জিজ্ঞেস করবো। অল্প হাঁটাতে আমরা তিনজন হাঁপে গেছি, যদিও অসুবিধা নাই, পাহাড়ে হাঁটার অভিজ্ঞতা আগ থেকে আছে, অনেকদিন পর পর হয় এই জন্য একটু ইয়া লাগে। তবে এই প্রকৃতির পরিবেশ দেখলে মন ভালো হয়ে যাওয়ার কথা, কষ্ট হলেও। দীর্ঘক্ষণ ট্রেকিং করার পর ফাইনালি আমরা ঝর্ণাটার কাছে চলে আসছি। অনেক বড় ঝর্ণা, যদি এটাতে এখন আমরা আজকে রাতে বৃষ্টি হইতো বা ফুল বর্ষাতে আসতে পারতাম, বৃষ্টিটা অন্যরকমই হইতো, কি পরিমাণ পানি থাকতো কল্পনার বাইরে। তারপরেও এই জায়গাটাই অসাধারণ। অ্যান্ড ঝর্ণাগুলোতে আমরা সবাই মিলে অনেকক্ষণ মজা মাস্তি করি।
Say hi.
আমরা এখন আছি এখানে একটা হোটেলে। পরিবেশটা সুন্দর, ভালোই বাতাস হাওয়া খাচ্ছি আর কি। হ্যাঁ, আমরা পাঁচ নাপিত্তাছড়া ট্রেইলের যেসব ঝর্ণাগুলো আছে সকল ঝর্ণাগুলা ঘুরে ফেরা শেষ করে আসি, খাওয়া দাওয়া করে এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, এরপরে চলে যাব। তো এই ছিল আমাদের নাপিত্তাছড়া ট্রেইলের ভ্রমণের অভিজ্ঞতা। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।